নাটকীয়তা, বিতর্ক ও আইনি জটিলতা শেষে অনুষ্ঠিত হল বিসিবি নির্বাচন। গঠিত হল পঁচিশ সদস্যের নতুন পরিচালনা পরিষদ। প্রত্যাশিতভাবে নির্বাচিত হয়েছেন আমিনুল ইসলাম, ফারুক আহমেদ, নাজমুল আবেদীনরা। ক্যাটাগরি তিনে পঁয়ত্রিশ বাই সাত ভোটের ব্যবধানে দেবব্রত পালকে হারিয়েছেন খালেদ মাসুদ পাইলট। এই পরিচালকদের ভোটে আর কিছুক্ষণ পরে নির্বাচিত হবে নতুন সভাপতি ও সহসভাপতি।
তামিমবিহীন বিসিবি নির্বাচন ছিল অনেকটা সাজানো গোছানো। সেই নির্বাচনের আনুষ্ঠানিকতা শুরু সকাল দশটায়, বিকেল চারটা পর্যন্ত চলে তেইশ পরিচালক নির্বাচনের ভোট গ্রহণ, যার মধ্যে আটজন আবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গিয়েছিলেন আগেই। ক্যাটাগরি দুই থেকে সর্বোচ্চ বারো জন পরিচালক তামিম ইকবাল, লুৎফর রহমান বাদলরা সরে যাওয়ায় ফলাফল অনুমেয়ই ছিল এখানে। ছিয়াত্তর জন কাউন্সিলরের মধ্যে ভোট ই ব্যালটে চৌত্রিশ সহ মোট ভোট দিয়েছেন তেতাল্লিশ জন, ছিলেন না তেত্রিশ কাউন্সিলর। ই ব্যালট নিলেও ভোট দেননি তামিম। এখান থেকে নির্বাচিত হয়েছেন ফারুক আহমেদ, ইশতিয়াক সাদেক, শানিয়ান তানিম, মেহরাব আলম চৌধুরী, আমজাদ হোসেন, মোকসেদুল কামাল, ফাইজুর রহমান মিতু, মঞ্জুর আলম, আদনান দীপন, আবুল বাশার শিপলু, ইফতেখার রহমান মিঠু ও এম নাজমুল ইসলাম। তবে ক্যাটাগরি তিনে হয়েছে সবচেয়ে উৎসবমুখর এবং অংশগ্রহণমূলক নির্বাচন। পঁয়তাল্লিশ ভোটারের মধ্যে নির্বাচন বর্জন করা সিরাজউদ্দিন আলমগীর ছাড়া সবাই ছিলেন ভোটযুদ্ধে। দেবব্রত পালকে পঁয়ত্রিশ সাত ভোটের ব্যবধানে হারিয়ে পরিচালক হয়েছেন খালেদ মাসুদ পাইলট। ক্যাটাগরি এক থেকে নির্বাচিত হয়েছেন ঢাকার আমিনুল ইসলাম বুলবুল, নাজমুল আবেদিন ফাহিম, খুলনা থেকে জুলফিকার আলী খান, আব্দুর রাজ্জাক, রংপুর থেকে মোহাম্মদ হাসানুজ্জামান, সিলেট থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছেন রাহাত শামস, ভোটযুদ্ধে জয়ী রাজশাহীর মোহাম্মদ মুখলিসুর রহমান। আগেই জিতেছিলেন বরিশাল থেকে এম সাখাওয়াত হোসেন, চট্টগ্রাম থেকে আসিফ আকবর ও আহসান ইকবাল চৌধুরী। এছাড়াও জাতীয় ক্রীড়া পরিষদের সংরক্ষিত কোটায় পরিচালক হয়েছেন এম ইসফাক আহসান ও ইয়াসির মোহাম্মদ ফয়সাল আশিক।
ভালো লাগছে, অনেক সতীর্থরা আছে এখানে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে লোকরা এসছে, ক্লাবের লোকরা এসছে, অল the stake holders আছে এখানে, তো ভালোই লাগছে সবার সাথে।
সবাই যদি অংশগ্রহণ করতো সেটা আরও ভালো হতো। সেখানে আমরা দেখেছি যে অনেক যোগ্য ক্যান্ডিডেট যাদেরকে আমরা প্রত্যাশা করছিলাম, তারা হয়তো নিজেদের জায়গা থেকে এখানে ইলেকশনে পার্টিসিপেট করছে না, যেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, বাট তারা অনেকেই ভালো সংগঠক ছিলেন।
ক্ষণে ক্ষণে নির্বাচন রং বদলেছে, হয়েছে সমালোচনা, বিতর্ক। তবে ক্রিকেটের স্বার্থে সব ছাপিয়ে এক হবেন সবাই, প্রত্যাশা সাবেকদের।
প্রথমে বলবো আমাদের স্ট্রাকচার ইমপ্রুভ করা। দ্বিতীয় হচ্ছে আমরা পাঁচ বছর পর কোথায় দেখতে চাই বাংলাদেশ টিমকে, যে পাঁচ নাম্বার না ছয় নাম্বার এটা। আর তৃতীয় হচ্ছে আমাদের ক্রিকেট কালচার তৈরি করা, যেহেতু এত ক্রিকেট বোর্ড হেলদি। আর ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট হচ্ছে অ্যাট লাস্টকে আমরা এইজ লেভেল ক্রিকেটটা যাতে আমরা টপ কোচ, টপ কোয়ালিটি ওখানে, ওইটাই হচ্ছে আপনার একদম শিকড়।
অফকোর্স আমার এক্সপেকটেশন থাকবে ডেভেলপমেন্ট অফ ক্রিকেট, ক্রিকেটের ডেভেলপমেন্ট, not only মাঠের ক্রিকেট, ইন টোটাল। যেমন দেখেন এখন ক্রিকেট বিকেন্দ্রীকরণ করা হচ্ছে, এখন যদি ডিরেক্টররা ডেভেলপমেন্টের জায়গাগুলোতে হাত দেয় সাধারণত তৃণমূল পর্যায়ে।
বিসিবির নতুন পরিচালনা পরিষদ গঠিত হয়েছে, তবে কাউন্সিলররা বলছেন তামিম ইকবাল সহ বেশ কিছু পরীক্ষিত সংগঠক নির্বাচন বর্জন করায় নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবেই। হাসিনুর রহমান, jamuna sports, Dhaka.